বর্তমান ও আগামী প্রজন্মের সুরক্ষায় চলচ্চিত্র, নাটক এবং ওয়েব সিরিজের ধূমপানের দৃশ্য নিয়ন্ত্রণে প্রয়োজনীয় গাইডলাইনের প্রণয়নের দাবিতে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সিদ্ধেশ্বরী ক্যাম্পাসে আয়োজিত এ আলোচনা সভাটি যৌথভাবে আয়োজন করে মাদক দ্রব্য ও নেশা নিরোধ সংস্থা মানস, বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণমাধ্যম অধ্যয়ন বিভাগ এবং ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ। আলোচনা সভায় মানসের প্রতিষ্ঠাতা সভাপতি ও জাতীয় তামাক নিয়ন্ত্রণ কার্যক্রমের অন্যতম সংগঠক ডক্টর আরূপ রতন চৌধুরীর সভাপতিত্বের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন ও সাংবাদিকতা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক doctor Kazi Abdul Mannan, Film and Media Studies বিভাগের চেয়ারম্যান ডক্টর মতিন রহমান, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মৃত্যুঞ্জয় আচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও সাংবাদিকতা বিভাগের শিক্ষকবৃন্দ, মানসের কর্মকর্তাবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীরাও আলোচনায় অংশগ্রহণ করেন। সভার শুরুতে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে শিক্ষার্থীদের ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন 2005 এর প্রাথমিক ধারণা দেওয়া হয়। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের মতো জনসমাগমপূর্ণ মাধ্যমে জনস্বাস্থ্য সুরক্ষা ও তামাকজনিত ক্ষতি প্রতিরোধে মানস এর বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয়। আলোচনায় বক্তারা তরুণ প্রজন্মকে মাদক ও তামাকের ক্ষতি থেকে রক্ষায় গণমাধ্যম সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন এবং ওটিটি প্ল্যাটফর্মগুলো আরও দায়িত্বশীল ও যুগোপযোগী ভূমিকা প্রত্যাশা করেন। পরবর্তীতে শিক্ষার্থীরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন। Desk report, IVO News 24.